ভেজানো দরজাটিকে অপরাহ্নের শেষ আলোয় জমা রেখে এগিয়ে যায় সমীর। এ ঘর তার চিরদিনের। পাড়ার মানুষজনের সঙ্গে কথা বলে আসার জন্যই সে বেরিয়েছিল। ক্লাবের ছেলেরা অপেক্ষা করছিল তার নির্দেশের। ভিতরে এসে দেখে আলোক কখন বসে রয়েছে ঠিক আগের ভঙ্গিতেই। জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে থাকা দুটি মানুষের শেষ অন্তরঙ্গতার মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করল সমীর, অলোকের বাল্যবন্ধু এবং হিতাকাঙ্ক্ষী। সদ্য মাতৃহারা অলোককে একটু সময় দিয়েছিল সে। অন্তিম ক্রিয়াকর্মের ব্যবস্থাপনার ছুতোয় বাইরে গেছিল। অপেক্ষারত ভিড়ের সঙ্গে আলোচনা করে এলো। মৃতা কাকিমার শেষ সময়ের সঙ্গীরা চেনে তাকে। কাকিমাও ছিলেন সমীর অন্তপ্রাণ। কিন্তু এই মুহূর্তটা শুধুই থাক কাকিমার একমাত্র সন্তান অলোকের। তাকে দেখে মনে হচ্ছিল না সে কোনো ডক্টরেট করা পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত একটি নামকরা কলেজের প্রিন্সিপাল। এই ক্ষণটুকু যেন এক মাতৃহারা পুত্র সন্তানের। অকৃত্রিম অন্তরঙ্গ এই আন্তরিক ক্ষণ থাকল সেলুলয়েডের ফ্রেমে। সন্তুষ্টির অমৃতকে পান করে বড় হয়েছিল অলোক। বাবা মার একমাত্র সন্তান হওয়ায় জীবনের সব চাওয়াকে পাওয়ার সুন্দরতায় ভরে যেতে দেখেছিল সে। দরিদ্রের মা মরা সন্তান সমীরকে খুব ভালোবাসত অলোক। বাড়িতে ডেকে আনত মাঝে মধ্যে। সেই শুরু। তাই তারই সাথে সাথেই মিলে যেত অলোকের ব্যবহৃত পুরনো ও ছোট হয়ে যাওয়া জামা কাপড়, কাগজ, পেন, খাবার দাবার সবটুকু। সমীরের একশোটা চাওয়ার একটি পূরণ করতেন ভগবান, কিন্তু অলোক পূর্ণ করত অনেকখানি। সমীর মায়ের ভালোবাসা কি বোঝার আগেই তিনি বিদায় নিয়েছিলেন পৃথিবী থেকে। সৎ মা নিজের সন্তান নিয়ে ব্যস্ত, সমীরের খবর নেওয়ার কেউ ছিল না, বাবাও না। সদ্য মৃতা মিতা কাকিমা সেই সময় আপন করে কাছে টেনে নিয়েছিলেন। মুখ দেখেই বুঝে বুঝতে পেরে যেতেন তার খিদে পেয়েছে। অলোকের সঙ্গে এক টেবিলে খাবার খেতে খেতে একসময় পোশাক, বইপত্র সবই পেয়ে যেতে থাকলো। এ বাড়ির প্রদীপ কাকু ও মিতা কাকিমা বাবার সঙ্গে কথা বলে সমীরকে নিজের কাছে রেখে দেন সেদিন থেকেই। আজ সমীরও এই শহরে এক উচ্চ বিদ্যালয়ের টিচার। তার নিজস্ব পরিবার, স্ত্রী, পুত্র থাকলেও আজও এই পরিবার তার কাছে খুব কাছের জায়গা। এখন বড় ইচ্ছা করছে কাকিমার মাথায় সেও একটু হাত বুলিয়ে দেয়। কাকিমাকে জড়িয়ে ধরে মন উজাড় করে কেঁদে ওঠে, কিন্তু পারছে না। তার চোখের জলের ফোঁটায় ফোঁটায় পা ভিজতে থাকে কাকিমার। অশ্রুর অঞ্জলি দিতে থাকে সমীরের নিঃশব্দ বেদনার আরতি ছড়িয়ে পড়ে উপস্থিত অপেক্ষারত জনতার মধ্যেও। অথচ এই বাড়ি একদিন কত ঝলমলে প্রাণচঞ্চল ছিল। এ বাড়ি ছিল এই শহরের প্রাণ। কাকিমা ও কাকুর সৃষ্টি কর্মযজ্ঞ চলত এ বাড়িতে সারাক্ষণ। শুরু হয়েছিল একটু একটু করে। অলোক ছিল বুদ্ধিমান, স্কলার, কৃতি সন্তান, বাবা মার গর্ব। কাজের জন্য এখান ওখান ছুটতে হয়। কলকাতা থেকে মাঝে মধ্যে আর আসতো বাড়িতে। ধীরে ধীরে একসময়ে নিঃসঙ্গ আর অসহায় হয়ে পড়ছিলেন কাকু ও কাকিমা। বাজারহাট করে দেওয়া, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ব্লাড টেস্ট করানো, এসব কিছুতেই সমীর ছিল সম্বল। বিশ্বাসের এতটা উত্তরণে শেষে পৌঁছে গেল যে এটিএম কার্ড, ব্যাংক অ্যাকাউন্ট সব সামলাতে লাগলো সে। পথ শিশুদের নিয়ে প্রথম হেলথ কেয়ারের ব্যবস্থা করলেন কাকু আর কাকিমা মিলে। এক রবিবার সকালে হলো কাজের শুরু। ভালো সাড়া পাওয়া গেলে শুরু করলেন পড়াশুনো। নিচের ঘরের একতলাটা নিয়ে আরম্ভ হলো তাদের এই অভিযান। সম্পূর্ণ বিনা খরচে চলল তাদের এই নিরলস সাধনা। শিক্ষিত প্রচুর ছাত্রছাত্রীরা আজ এই শহরের গর্ব। কেউ স্কুল মাস্টার, কেউ কেরানি, কেউ হাবিলদার, কারো অবশ্য নিজস্ব ব্যবসা। বস্তির ধারের মানুষগুলোই আজ তাদের সন্তানদের দৌলতে দুবেলা দুমুঠো শান্তির ভাত খেতে পাচ্ছে। শিক্ষার আলোয় জগৎকে ছুঁয়ে তারা সভ্য সমাজে মিশে সেই জগতের একজন হতে পেরেছে। প্রদীপ কাকুর মৃত্যুর পর সে দায়িত্ব বয়ে আনছিল কাকিমা ও সমীর। ইদানিং কাকিমার শরীরটা ভালো যাচ্ছিল না। সমীর ব্যাপারটা খানিকটা অলোকের ওপর ছেড়ে দিয়েছিল। সময় বয়ে যাচ্ছিল, তার মধ্যেই দুর্ঘটনা। স্যার, এক ছাত্রের ডাকে সন্নিধ ফেরে। হ্যাঁ বল। এবার আমাদের রওনা দিতে হবে স্যার।
সবাই তো এসে গেছে। ও হ্যাঁ, অলোক, চল ভাই, কাকিমাকে এবারে নিয়ে যাওয়ার পালা। ঘর ছেড়ে মৃতদেহ নিয়ে শ্মশান যাত্রা করে ছোট্ট দলটি। মিতা কাকিমা ফেলে যান তার সুনাম, সুন্দর ব্যবহার আর অলোকের মতো এক সন্তানকে। অন্ত্যেষ্টিক্রিয়ার পর অলোক সারা বাড়িতে একা। স্ত্রী ও মেয়ে ফিরে গেছে কলকাতায়। সে সময় চেয়েছে সমীরের কাছে বাচ্চাদের জন্য। স্মৃতিতে আসছে শুধুই বাবা মা। অনুভবের এই একান্ত স্মৃতিতর্পণে বড়ই শূন্যতা। কি যেন নেই, কাকে যেন চাই, কে সে? একটা বিশ্বাসী অবয়ব ফুটে ওঠে তার সামনে। নির্ভরতার পরম আশ্বাস, প্রশান্তির নিঃশ্বাস ফেলে অলোক।